বান্দাকে ময়দানে মাহাশরে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যত ইবাদতের দরকার, বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য যত নেকির দরকার, বান্দাকে আরশের নিচে ছায়া দেওয়ার জন্য যত নেকির দরকার, বান্দাকে পুলসিরাতের পুল পার করার জন্য যত নেকির দরকার, বান্দাকে কবরের আযাব থেকে বাঁচানোর যত যত নেকির দরকার, বান্দাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউসে বান্দাকে দেওয়ার জন্য যত নেকির দরকার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আমার নিজের কুদরতি বান্দার থেকে বান্দাকে তত নেকি বান্দার আমলনামা রোজার মাধ্যমে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ। যদি চাঁদ উনত্রিশে হয় তাহলে আগামী দুই এক তারিখ রাত্রে খেয়ে দুই তারিখ রোজা রাখতে হবে। আর যদি চাঁদ যদি ত্রিশা হয় তাহলে আগামী ইনশাআল্লাহ আমরা কি করব, দু তারিখ রাত্রে ভাত খাবো, ইনশাআল্লাহ তিন তারিখ রোজা রাখবো। তো ইনশাআল্লাহ সবাই রোজা রাখবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাহে রমজানটাকে উম্মতি মুহাম্মাদের জন্য একটি স্পেশাল নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। যে নিয়ামতটি আল্লাহ রাব্বুল আলামিন অন্য কোন নবীদের কিসমতে, অন্য কোন নবীদের উম্মতের ভাগ্যে এই মাসটি আল্লাহ রাব্বুল আলামিন দেন নাই, এটা উম্মতি মুহাম্মদীকে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল একটি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটি সুযোগ দিয়েছেন, যে মাসটির মধ্যে মানুষ আল্লাহর বান্দারা, নবীর উম্মতেরা রোজা রাখবে, সর্বপ্রকারের পাপাচার, সর্বপ্রকারের গর্হিত কাজ থেকে বান্দা বিরত রাখবে, ইমানের বলে বুনিয়াদ হয়ে মাহে রমজানের চাঁদ যে ইমানদার ওয়ালারা দেখবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার বিগত জীবনের গুনাহ আল্লাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তো সেই হিসাবে আমি আংশিক কিছু আলোচনা রোজা সম্পর্কে ইনশাআল্লাহ করব। আল্লাহ রাব্বুল আলামিন বিষয়টিকে আমাকে এবং আপনাদেরকে বোঝানো আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন, সকলে বলে আমিন। এটা আমরা বাংলায় বলি রোজা, আরবিতে হলো সিয়াম। এটার আবিধানিক অর্থ হলো বিরত থাকা। বলেন আবিধানিক অর্থ কি? সংযমী হওয়া। শরীয়তের পরিভাষায় আবিধানিক বা শাব্দিক অর্থ হলো বিরত থাকা। আর শরীয়তের পরিভাষায় রোজা বলা হয় সুবে সাদেক থেকে নিয়ে সূর্য অস্ত যাওয়ার আগ পর্যন্ত সর্বপ্রকারের পাপাচার, পানাহার, যৌনাচার থেকে বিরত থাকার নাম রোজা।
তাহলে সর্বপ্রকারের পানাহার, পাপাচার, যৌনাচার থেকে বিরত থাকার নাম রোজা। তাহলে ইনশাআল্লাহ এটার আবেদানিক অর্থ হইল যেহেতু বিরত থাকা, পারিপার্শ্বিক অর্থ যেহেতু সর্বপ্রকারের হ্যাঁ পানাহার, পাপাচার, যৌনাচার থেকে, সর্বপ্রকারের অপরাধ থেকে বেঁচে থাকার নাম হলো রোজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন, হে ইমানদার বান্দাগণ, তোমাদের উপর আমি রোজা ফরজ করেছি যেমন ভাবে তোমাদের পূর্বপুরুষদের উপর আমি রোজা ফরজ করেছিলাম, যাতে করে তোমরা তাকওয়া, পরহেজগারি অবলম্বন করতে পারো। রোজা শুধু সারাদিন উপবাস থাকার নাম রোজা না। রোজা শুধু সারাদিন না খেয়ে থাকলাম তার নাম রোজা না। সর্বপ্রকারের পানাহার, পাপাচার, যৌনাচার থেকে বিরত থাকার নাম হলো কি? রোজা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার যে উম্মত, আল্লাহর যে বান্দারা, মাল্লাম ইয়াদা কাউলা জুর, অপরাধজনিত কাজগুলি, গুনাহের কাজগুলি যে ব্যক্তি ছাড়তে পারল না, ও আমালা বিহি, এবং তার উপর তা করা, তা থেকে মানুষ বেঁচে থাকতে পারল না, ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদআ তুআমাহু ওয়া শারাবা, ওই ব্যক্তির কোনো প্রয়োজন নাই, আল্লাহর ওই ব্যক্তির জন্য আল্লাহর কোনো প্রয়োজন নাই। সারাদিন সে শুধু পানাহার থেকে, সর্বপ্রকারের খাদ্য গ্রহণ করা থেকে তার দেহটাকে কষ্ট দেওয়া ছাড়া আর কিছু তার ভাগ্যে লেখা হবে না। তাহলে বোঝা যায় এটা সিয়াম বা রোজা সর্বপ্রকারের অপরাধ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। তাহলে এক সাহাবী আল্লাহ রাসূলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গুনাহ কি? আমরা বলি না গুনাহ অপরাধ, আমরা বলি না গুনাহ, গুনাহ কি? তাহলে জোর কি? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীকে এটা বুঝাইতে যা বললেন, ও আমার সাহাবী, যে কাজটি নির্বিঘ্নে নির্দ্বিধায় জনসমাজে জনসম্মুখে মুখ ফুলিয়ে যে কাজটি মানুষের সম্মুখে করতে পারো না, এটি হলো গুনার কাজ, এটাই হলো অপরাধ, এটাই হলো পাপের কাজ, এটাই হলো গর্হিত কাজ। ফাদাহু, সেই কাজটি তোমার জন্য বর্জনীয়। অতএব আমরা গুনাহ কি এটার জন্য কাউকে জিজ্ঞেস করতে হবে না যে গুনাহ কি। আচ্ছা বলেন, যারা ঘুষ খায়, ঘুষ খায় যারা, বলেন বিয়ের সামনে কি আরেকজনে ঘুষ খাবে? আমার কথা বুঝেন নাই? মনে করুন বিয়াই আর সে বসে আছে, তখন একজনে টাকা নিয়ে এসছে, জিজ্ঞাসা করলো এখন যে টাকাটা তার কাছে নিয়ে এসছে, বিয়াই সাহেব যদি জানে যে সে এটা ঘুষের টাকা খাইতেছে, তাহলে বিয়াইয়ের সামনে এই কাজটা সে কি করতে পারবে না, প্রকাশ করতে পারবে না। তাহলে যেহেতু বিয়ের সামনে যে এই কাজটা যে ব্যক্তি করতে পারে না, তাহলে বোঝা যায় এটা কি না ভালো কাজ না। আচ্ছা বলেন, মিথ্যা কথা বলা, এই মিথ্যা কথা সে যদি প্রমাণিত হয় সে মিথ্যা কথা বলেছে, তাহলে এই মিথ্যা কথা সবার সামনে কি বলা যাবে না? তাহলে এইটা করার জন্য লুকোচুরি করতে হয়, তাহলে বুঝতে হবে এটাও কি গুনাহের কাজ। অতএব এই গুনার কাজ কি, অপরাধের কাজ কি, পাপের কাজ কি, পাপাচার কি, এটা বোঝার জন্য কারোর কাছে, হুজুরের কাছে যাওয়ার দরকার নাই, আলেমের কাছে যাওয়ার দরকার নাই, কোনো মুফতি সাহেবের কাছে যাওয়ার দরকার নাই, কোনো বিচারকের কাছে যাওয়ার দরকার নাই। গুনাহ কি, অপরাধ কি, পাপের কাজ কি, এটা আপনার নিজেকে আপনি জিজ্ঞেস করেন, তাহলে আপনার বিবেকেই আপনাকে বলে দিবে এটা হলো গুনার কাজ। অতএব আমরা সর্বপ্রকারের গুনাহের কাজ থেকে মাহে রমজানে বেঁচে থাকবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আর যদি বেঁচে না থাকি তাহলে আল্লাহ রাসূল বলেছেন ওই ব্যক্তির পানাহারকে পরিহার করা, ওই ব্যক্তির খাদ্য গ্রহণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখা, তাহলে আল্লাহর জন্য ওই ব্যক্তির কোনো প্রয়োজন নাই। সে শুধু তার পানাহার থেকে তার দেহটাকে কষ্ট দেওয়া ছাড়া আর ওই ব্যক্তির জন্য কোনো আর কিছু পাবে না। অতএব আমরা সর্বপ্রকারের গুনাহের কাজ থেকে মাহে রমজানে বেঁচে থাকবো, রাজি আছেন তো ইনশাআল্লাহ? সর্বপ্রকারের গুনাহের কাজ থেকে আমরা মাহে রমজানে বেঁচে থাকবো। তাহলে গুনাহের কাজ থেকে আমরা সর্বপ্রকারের গর্হিত কাজ থেকে আমরা বেঁচে থাকবো। আর রোজার পুরস্কার, প্রত্যেক আমলের পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিবেন। যেমন হজের হজের পুরস্কার আল্লাহ ফেরেশতাদের মাধ্যমে দিবেন, যাকাতের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে দিবেন, নামাজের পুরস্কার ফেরেশতাদের মাধ্যমে দিবেন। যত আমল আছে, যত ইবাদত আছে, যত পুণ্যময় কাজ আছে, সমস্ত পুণ্যময় কাজের প্রতিদান পুরস্কার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিবেন। কুল্লু হ্যাঁ আমাল ইবনি আদম লাহু ইল্লা সিয়াম, প্রত্যেক আমলের প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্যের মাধ্যমে দেওয়া হবে, কিন্তু ইল্লা সিয়াম, রোজার প্রতিদান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের মাধ্যমে দিবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন রোজা আমার জন্য, আর রোজার প্রতিদান আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে ময়দানে মাহশরে নিজ হাতে প্রদান করব। বলেন সুবহানাল্লাহ, নিজ হাতে দিবেন। কেন নিজ হাতে দিবেন? দেখেন, হাজী সাহেব হজ করতে যায়, এটার মধ্যে লৌকিকতা হতে পারে, দেখানো হতে পারে। হাজী সাহেবরা হজ করতে যায়, এটা লোক দেখানো হতে পারে। মানুষ যাকাত দেয়, এটাও লোক দেখানো হতে পারে। মানুষ ইবাদত করে, নামাজ পড়ে, সেটাও লোক দেখানো হতে পারে। যত ইবাদত আছে সেই ইবাদতটা বান্দা অন্যকে দেখানোর উদ্দেশ্যেও হতে পারে। কিন্তু রোজা, সিয়াম এমন একটি ইবাদত যে ইবাদতটা অন্য কাউকে দেখানো, কি বলে, দেখানো যায়? এটার জন্য রূপরেখা আছে, এটার কিন্তু তাই মানে এটার জন্য আলাদা কোনো এই জাতীয় কোনো পরিবেশ আছে যেখানে যাওয়ার জন্য সেটা বলা হয় যে রোজা রাখছি আমি, এটা বোঝানোর জন্য বলা হয় না। রোজা একমাত্র এমন ইবাদত যে ইবাদতটা অন্য কাউকে দেখানো যায় না, অন্য কাউকে বোঝাও যায় না, অন্য কাউকে এটা প্রদর্শন করা যায় না। অতএব রোজার প্রতিদানটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে দিবেন ময়দানে মাহাশরে আল্লাহর নিজ হাতে। অন্য হাদিসে এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন হাদিসে কুদসি, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই হয়ে যাই। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। রোজার প্রতিদান আমি আল্লাহ নিজেই, রোজার প্রতিদান আমি অন্যের ফেরেশতাদের মাধ্যমে দিব না, আমার হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দাকে পুরস্কৃত করব। আর অন্য বর্ণনা এসেছে, রোজার প্রতিদান আমি তো আল্লাহ দিবও না, অর্থাৎ রোজার প্রতিদান আমি আমার বান্দার জন্য আমি নিজেই হয়ে যাব। অতএব বান্দাকে ময়দানে মাহাশরে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য যত ইবাদতের দরকার, বান্দাকে জান্নাতে দেওয়ার জন্য যত নেকির দরকার, বান্দাকে আরশের নিচে ছায়া দেওয়ার জন্য যত নেকির দরকার, বান্দাকে পুলসিরাতের পুল পার করার জন্য যত নেকির দরকার, বান্দাকে কবরের আযাব থেকে বাঁচানোর যত যত নেকির দরকার, বান্দাকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতুল ফিরদাউসে বান্দাকে দেওয়ার জন্য যত নেকির দরকার হবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে আমার নিজের কুদরতি বান্দার থেকে বান্দাকে তত নেকি বান্দার আমলনামা রোজার মাধ্যমে দিয়া আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে জান্নাত দিব। সুবহানাল্লাহ।